আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত প্রতিদিন আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, যারা রেটগুলো দিচ্ছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা হচ্ছে সোনালি নর্মাল ছাব্বিশ, ক্লাসিক সাতাইশ, কুয়েল ষাট টাকায়, হাইব্রিড নর্মাল ছয়ত্রিশ, হাইব্রিড সুপার সাতত্রিশ, সাদা ফাউমি ছাব্বিশ, মিশরি ফাউমি আটাইশ, টাইগার কালার বার্ড সেসু বনরাজ আটত্রিশ থেকে চল্লিশ, গলা ছিল আটচল্লিশ, টার্কি একশো তিরিশ, তিতির পঁচাত্তর, চীনা হাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে ছয়ত্রিশ টাকায়, কাদাকনাথ নিতে পারবেন পঁচাশি টাকায়। সেই সাথে নিতে পারবেন বিশ দিনের টাইগার একশো তিরিশ থেকে বত্রিশ দিনের ফাউমি একশো এবং বাইশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত কুয়েলের রেট আছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকায়। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন, এই জাত থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, বিষয়টা মাথায় রাখবেন। যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন। আজকে ব্রয়লার সারা বাংলাদেশে কেনা বেচা হয়েছে একশো আঠারো থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হয়েছে দুইশো পঞ্চাশ পর্যন্ত। সোনালি হাইব্রিড টাইগার কালার বার্ড সেসু দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকায় এবং অরিজিনাল সোনালিটা মোটামুটি দুইশো ষাট থেকে দুইশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কমেন্টস যদি আপনাদের সামনে তুলে ধরি, এলাকার রেটটাও আপনারা জানতে পারবেন। আর ব্রয়লার বাচ্চা আজকে উনিশ থেকে চব্বিশ টাকায়, ব্রাউন কক কেনা বেচা হবে এগারো টাকার ভিতরে, ব্রাউন লেয়ার পঁয়ত্রিশ টাকার ভিতরে। রানা লিখেছেন নোয়াখালী থেকে একশো আঠারো টাকা কেজি ব্রয়লার। তুহিন লিখেছেন যশোর থেকে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। মুকুল গোপালগঞ্জ থেকে লিখেছেন একশো পঁচিশ থেকে তিরিশ টাকায় ব্রয়লার। ইউজার আইডি থেকে ময়মনসিংহ লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। গোলাম মহি লিখেছেন ফেনী দুইশো চল্লিশ সরি দুইশো ষাট টাকায় সোনালি, একশো চল্লিশ টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো তেইশ টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আমার কাছে থাকা তথ্য। পরবর্তী সময়ে যে কোনো ধরনের তথ্য আমার কাছে আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানাতে চেষ্টা করব। আপনারাও যদি কোনো ধরনের তথ্য পান অবশ্যই আমাকে জানাতে চেষ্টা করবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।